হ্যালো গাইস, কি অবস্থা তোমাকে সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। তো ডিএলএস এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আছি হাসান, তোমরা দেখতেছো হাসান ইউটিউব চ্যানেল। তো বর্তমানে কিন্তু আমার চ্যানেলের ভিতরে পাঁচশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। এক্ষেত্রে কিন্তু তোমরা অনেকেই আমাকে কমেন্ট করতেছো, ভাই আমাদের আইডি কি গিফট দেবেন না আপনি? তো হ্যাঁ গাইস, তোমাদেরকে আমি ডিএলএস এর আইডি গিফট দেবো। তো এক্ষেত্রে কিন্তু তোমাদেরকে কিছু শর্ত মানতে হবে আমার। এখন কিন্তু অবাক হওয়ার কিছু নেই, তোমাদেরকে আমি এমন কোনো শর্ত বলবো না যেটা তোমরা পারবে না। এটা মানে এমন একটা শর্ত যেটা হলো ভিডিওর ভিতর থেকে আমি তোমাদেরকে কিছু কোশ্চেন করব, তোমরা সেগুলো আমাকে অ্যান্সার দেবে এবং এর পরবর্তী আমি একটা ভিডিও দেবো, সেখানে কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো যে আইডি গিফট কবে দেওয়া হবে। কারণ বর্তমানে তোমরা আমাকে কিছুটা সময় দাও, কারণ আমি বর্তমানে আইডি ম্যানেজ করতেছি এবং আমার কাছে বর্তমানে অনেক আইডি আছে। তো এক্ষেত্রে কিন্তু তোমরা একটু ওয়েট করো, কারণ আমি আরও কিছু আইডি ম্যানেজ করবো এবং আমি অনেককেই কিন্তু আইডি গিফট করবো। আমি কিন্তু একজন না দুইজনকে আইডি গিফট করবো না, আমি কিন্তু একসঙ্গে অনেক লোককে আইডি গিফট করবো। তো এই আইডিগুলো গিফট পেতে হলে তোমাকে কী করতে হবে, ডিএলএস এর আইডি যদি গিফট পেতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আমার প্রত্যেকটা ভিডিওতে তোমাদের লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে হবে। তোমরা যদি আমাকে এই কাজগুলো করে থাকো, সেক্ষেত্রে কিন্তু তোমরা যদি আমার ওল্ড সাবস্ক্রাইবার হয়ে থাকো বা আমার সব ধরনের ভিডিও দেখে থাকো, তাহলে কিন্তু তোমাদেরকে আইডিগুলো জিততে কোনো রকম সমস্যা হবে না। কারণ তোমরা কিন্তু আমার সব ভিডিওগুলো দেখেছো, তোমাদের কোনো চিন্তার কারণ নেই। কারণ আমি প্রত্যেকটা প্রশ্ন ভিডিওর ভিতর থেকে কি করবো। তোমরা যদি ভিডিওগুলো দেখে থাকো তাহলে কিন্তু ইজিলি সব কটা কোশ্চেনের উত্তর দিতে পারবে এবং ডিএলএস এর আইডি নিয়ে যেতে পারবে। আমি কিন্তু তোমাদেরকে কোনো নর্মাল দিব না, সব কটা কিন্তু লিজেন্ডারি আইডি থাকবে। তো এই লিজেন্ডারি আইডি পেতে হলে আবারও বলতেছি, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, এইসব ফালতু কথা বাদ দিই, তো চলো আমরা এবার কাজের কথা চলে যাই। তো কাজের কথাটা হলো, তোমরা কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করতেছো যে ভাই আমাদের ডিএলএস গেমের সঙ্গে কি ওজিলকে যুক্ত করবে কিনা। তো হ্যাঁ গাইস, ওজিলকে কিন্তু আমাদের গেমের সঙ্গে যুক্ত করতে পারে, এটা কিন্তু আমি শিওরলি ভাবে বলতে পারবো না, কিন্তু তারা ওজিলকে আমাদের গেমে যুক্ত করতে পারে। এটার একটা রিজন হলো, তোমরা কিন্তু অনেকেই জানো আমাদের গেমে কিন্তু কিছু লিজেন্ডারি প্লেয়ার অ্যাড করবে তারা। তো এক্ষেত্রে আমি বলতে পারি যে ওজিলকেও কিন্তু আমাদের গেমে অ্যাড করতে পারে, কারণ কোন লিজেন্ডারি প্লেয়ারগুলো অ্যাড করবে তা কিন্তু তারা এখনো পর্যন্ত বলেনি। কারণ তারা কিন্তু ও লিজেন্ড হলো বলতে পারতো এবং নতুন লিজেন্ড হলো সেটাও বলতে পারতো। আমাদের প্লেয়ারের ভিতরে কিন্তু আইকনিক যে প্লেয়ারগুলো আছে এগুলোকে যুক্ত করা হবে গেমের ভিতরে। আমাদের গেমের ভিতরে কিন্তু আইকনিক যে প্লেয়ারগুলো আছে এগুলোকে যুক্ত করা হবে। তো আইকনিক প্লেয়ারের ভিতরে কিন্তু আমাদের ওজিলও বর্তমানে পড়ে, কারণ ওজিল আমাদের বর্তমানে কিন্তু আইকনিক প্লেয়ার হিসেবে পড়েই গেছে, কারণ ওজিল কিন্তু অনেক আগের একটা প্লেয়ার। তো এক্ষেত্রে কিন্তু ওজিলকে কিন্তু আমাদের গেমে যুক্ত করতে পারে। আর ওজিলকে যে আমাদের গেমে যুক্ত করবে এটা চান্স কিন্তু অনেকেই আছে, কারণ এটা চান্স কিন্তু বেশি না, পঁচিশ পার্সেন্ট। কারণ ওজিলও কিন্তু আমাদের একটা আইকনিক প্লেয়ার হিসেবে আছে, কারণ ওজিল কিন্তু অনেক আগের একটা প্লেয়ার। আর আমাদের গেমের ভিতরে যেহেতু লিজেন্ডারি প্লেয়ার অ্যাড করবে, সেক্ষেত্রে কিন্তু ওজিলকে আমাদের গেমে অ্যাড করতে পারে। তো যারা ওজিল ফ্যান আছো তারা কিন্তু অবশ্যই এটা খুশি, কারণ ওজিলও আমাদের গেমে আসতে পারে। আর একটু বাড়তি কথা বলি গাইস, যারা যারা ডিএলএস এর আইডি বেচতে চাও বা আইডি কিনতে চাও তারা কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এখন স্ক্রিনের ভিতরে যে নাম্বারটা দেখতে পারতো সেটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তো হোয়াটসঅ্যাপ যাও এবং আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। তো গাইস, যেটা বলছিলাম ওজিল কিন্তু আমাদের গেমে আসবে। তো ওজিল যদি আমাদের গেমে আসে এটাও কিন্তু তোমাদেরকে আমি একটা ভিডিও করে দিব। আর যদি ওজিল আমাদের গেমে না আসে সেটাও তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো। এরকম আপডেটের ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই সব ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য কিন্তু বেল আইকনটা অল করে দিও। তো আজকের জন্য এই পর্যন্তই, বাই বাই।